ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজির স্বামী শিষ্য সংবাদ। স্বামীজি যখন হিমালয়ে অবস্থান করছেন তখনকার এই ঘটনা। তখন সূর্যাস্তের সময় কি অপরূপ সূর্যাস্ত। এক একটি জায়গার এক একটি বৈশিষ্ট্য রয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল এই সূর্যাস্তর কথা শুনে। আমি মায়াবতীতে ছিলাম, সেটা 2007 সাল। আবার 2003-এও মায়াবতী অবস্থানে যখন করছি, তখন সূর্যাস্তের একটা দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছিল। আমাদের এই যে আমরা ঢাকা শহরে রয়েছি, বিল্ডিংয়ের মধ্যে আছি, কখন সূর্য উদয় হয় এই দৃশ্যটা দেখার জন্য কোনো মনোরম স্থান নেই যে আমরা সেখানে গিয়ে দেখব, বা উদয় হয় তখনও যে এই দৃশ্যগুলো একটি দেখার মতো একটা দৃশ্য যা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে, তারও কিন্তু কোনো অবস্থান এখানে নেই। 21 সাল, আমি 22 সালে আমি গেলাম, 22 সালে গেলাম কন্যাকুমারী, যেটি স্বামীজি সাঁতরিয়ে গিয়েছিলেন, যে শিলাখণ্ডে স্বামীজি ধ্যান করেছিলেন, 22 সালে গিয়েছিলাম। সেখানে সমুদ্রে যে সূর্য উদয়ের দৃশ্যও দেখেছিলাম এবং সূর্যাস্তের দৃশ্যও দেখেছিলাম। তীর্থযাত্রীরা যারা যায় এই কন্যাকুমারী মাকে দর্শন করতে, স্বামীজি তো পরে তার মূর্তি বসেছে, সেখানে অগণিত ভক্তরা তাকে দর্শন করতে যাচ্ছে।
সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য তিনটার দিকে বেরিয়ে পড়লাম আমরা। তারপরে সেখানে বসলাম। কত অগণিত ভক্তরা অপেক্ষা করছে। সূর্য মনে হচ্ছে যে সমুদ্রের ভিতর থেকে ধীরে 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 তার আভা প্রকাশিত হচ্ছে, পৃথিবীর দিকে উঠে আসছে। এই চিত্রগুলো যখন আমরা চিন্তা করি, ভাবনা করি, তখন মনে হয় হায়, পৃথিবীর কত রকম বৈচিত্র্য রয়েছে। হাজার হাজার মাইল দূরের থেকে মানুষ এসে এই সূর্য অস্ত, সূর্য উদয় এর দৃশ্যগুলো পরিলক্ষিত করছে। তার সাথে সাথে যে সূর্য যখন উদয় হয় তখন যারা গিয়েছেন দেখে যদি থাকেন, তার যেন একটা সৌন্দর্য বোধ মনের মধ্যে গেঁথে থাকে। সবচাইতে বড় কথা হলো কি মন নিয়ে আপনি তার দর্শন করছেন। ভালো জিনিসও ভালো দেখা যায় না যদি ভালো মন না থাকে। প্রত্যেকটি কাজেই মানুষের এই একটি অবস্থায় অবস্থান্তর হয়। মানুষটি যখন মন ভালো থাকে তখন ভালোভাবে কোনো কিছু দেখে, অথচ কাছে দাঁড়িয়ে রয়েছে, অথচ চোখে তার এই দৃশ্য পরিলক্ষিত হয় না। এটি হলো মন। পশ্চিম দিকের পর্বতগুলি গাঢ় লাল রঙে ঝকঝক করিতেছে। এই যে স্বামীজি যখন দেখছেন এই পর্বতের দিকে তাকিয়ে সূর্য যখন উদয় হচ্ছে বা অস্তমিত হচ্ছে, তখন এই পর্বতের মধ্যে একটা বিশেষ দৃশ্য পরিলক্ষিত হচ্ছে। স্বামীজি সেটি অনুভব করছেন। ঝকঝক লাল রঙে ঝকঝক করিতেছে। আরও উত্তরে বরফ ও মেঘে সেগুলি নীল দেখাইতে ছিল। আকাশ হরিৎ ও পীত, তাহার সহিত ঈষৎ লাল উজ্জ্বল অগ্নিশিখা রঙের এবং ড্যাফোডিল ফুলের মতো হরিদ্রা বর্ণ, তাহার পিছনেই নীল এবং অপলের মতো সাদা পটভূমি।
এই যে স্বামীজি বর্ণনা করেছেন, স্বামীজির এই কথাগুলো যদি আমরা অধ্যয়ন করি বা চিন্তা করি যে স্বামীজি যে বর্ণনা দিয়েছেন, এখন যদি আমরা সেই দৃশ্যগুলোকে স্বামীজির এই কথার সাথে মিলিয়ে দেখতে চাই, তাহলে আমাদের সেই জায়গাটাতে যেতে হবে। কিন্তু আমার মনের অবস্থা কি সেটি কিন্তু মনে রাখতে হবে। স্বামীজি তো বলেছেন, বর্ণনা দিয়েছেন সেই দৃশ্যগুলোকে, কিন্তু আমার মনের অবস্থা কি নিয়ে আমি যাচ্ছি সেখানে কিন্তু নির্ভর করবে মনের অবস্থার উপর তার এই চিন্তা চেতনা ভাবনা প্রকাশ করার একটা বাইরের উজ্জ্বল অগ্নিশিখা রঙের এবং ড্যাফোডিল ফুলের মতো হরিদ্রা বর্ণ। আপনারা অনেকেই একটা ফুল দেখে থাকবেন, অতসী পুষ্প। এই অতসী পুষ্প রঙের সাথে মা দুর্গার রূপের বর্ণনা করা হয়েছে। কীরকম মায়ের রূপটা হবে, কীরকম গায়ের রং হবে, সেটা অতসী পুষ্প বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম নবযৌবন সম্পন্নাং সর্বাভরণ ভূষিতাম। এটা ধ্যান মন্ত্রে রয়েছে মা দুর্গার, যে মায়ের যে রূপ সেটা কি, পৃথিবীর কোন জিনিসের সাথে আমরা তুলনা করতে পারি, সেটি অতসী পুষ্পের ন্যায়। এই তার রূপের কি সৌন্দর্য ফুটে তুলে ধরেছেন, যে তার আকৃতির মানে মোহিত মানুষকে কেন মোহিত করবে না, আর অসুর তো আলাদা কথা। দেখলেই যে বর্ণনা দেওয়া হয়েছে, যে ধ্যানে যে বর্ণনা দিয়েছে মা দুর্গার, মানে মুহূর্তের মধ্যে তার রূপে মোহিত হয়ে যাবে। কিন্তু দৃষ্টির উপর নির্ভর করবে একই জিনিস। এই জন্য বলছে, আমরা যখন পুষ্পাঞ্জলি দেই, আপনারা এখানে সকলেই রয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন, দেখবেন পুষ্পাঞ্জলি যখন দেই তখন চরণের মধ্যে দেই আমরা ফুল বেলপাতা পূজারীকে, পূজারি নিয়ে এই মায়ের পাদপদ্মে অর্পণ করে। বলছে শাস্ত্রে বলছে, উপরে মাতৃমূর্তির চরণ হলো সাত্ত্বিক, চরণের দিকে তাকাও, চরণ সাত্ত্বিক।
তারপরে রাজসিক, উপরে, তারপরে উপরে তামসিক। এই জন্য নিচে মানে চরণের আশ্রয়, মায়ের চরণে আশ্রয় গ্রহণ করো। এই যে বলছে শাস্ত্র বলছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। এই যে মন্ত্রটার মধ্যে মাকে বলা হয়েছে সর্বভূতেই তিনি বিরাজ করছেন, সর্বভূতেই তিনি রয়েছেন। এটি শুধু কথার কথা নয়। এই যে আমাদের মঠ মিশনের দীক্ষা হয়, এই যে গত প্রেসিডেন্ট মহারাজ, সুরস প্রেসিডেন্ট মহারাজ গত হয়েছেন, ওনার এই ভান্ডারা হলো 7 এপ্রিল গত। এখন বিভিন্ন ঘটনা ওনার বেরোচ্ছে, সেবকরা বিভিন্ন রকমভাবে মহারাজের কাছে অবস্থান করেছিল যখন, তখন বিভিন্ন রকম ঘটনা বেরোচ্ছে। দীক্ষার দিনের কথা একটি সেদিন পেলাম, যারা সেবক ছিল মহারাজের কাছে। এই যে আমরা বলি দীক্ষা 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 জিনিসটা কত গুরুত্বপূর্ণ। সেবক বলছেন দীক্ষার দিনে মা দাঁড়িয়ে থাকতেন, ঠাকুর দাঁড়িয়ে থাকতেন, স্বামীজি দাঁড়িয়ে থাকতেন, তা দেখা যেত। মহারাজ কথা বলছেন কার সাথে? আমরা তো বাইরে থেকে ভাবতাম মহারাজ কথা বলছেন কার সাথে, মানে এই যে দীক্ষার একটা, এই যে গুরু মহারাজ যখন বসেন আসনে, তার সাথে ঠাকুরমা স্বামীজির রিলিক্স থাকে। আমরা ভাবতে পারি না যে জীবন্ত তিনি রয়েছেন, এটি অনুভব করার বিষয়। এই জন্য বলে দীক্ষা মানে নতুন জন্ম। এই জন্য দীক্ষা নেওয়ার পর যদি ঠিক ঠিক শুদ্ধাচারভাবে জীবনযাপন করে, তার এই জীবন, এই মনুষ্য জীবন সার্থক করে হয়ে উঠবে। কেন বলছে শুদ্ধাচার? মা বলেছেন, মার জীবনীতে আমরা দেখতে পাই, বা আপনারাও পারবেন, বইয়ের মধ্যে রয়েছে। একজন ভক্ত প্রশ্ন করছে, মা দীক্ষা তো অনেক বছর নিয়েছি, তাহলে এখন কিছু তো বুঝতে পারছি না। মা তখন তার উত্তরে বলছেন, যা করবার তা করে দিয়েছি, এখন তুমি যদি অনুভব করতে চাও তখন তার নাম জপ করো, তাহলে সেটি অনুভব করা যাবে।
এই অনুভব করার জন্যই আমাদের এই যে সাধারণ সাধন ভোজন জীবনযাপন করা, অন্য কিছুর তো নয়। দেখবেন সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, মানুষ কিসের নেশায় ছুটছে, কতক্ষণের জন্য আনন্দ অনুভব করছে। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, কোথায় যাচ্ছে? সি বিচে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ওয়াটার পার্কে যাচ্ছে, কেন যাচ্ছে? শপিং মলে যাচ্ছে, সুইমিং পুলে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে মানুষ ধাবিত হচ্ছে কি আনন্দ অনুভব করার জন্য। 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, এগুলো ইন্দ্রিয়ের আনন্দ অনুভব করার জন্য ছেলে মেয়ে নিয়ে সিনেমা হলে যাচ্ছে কেন? সবাইকে নিয়ে আনন্দ পাবে বলে। কিন্তু স্থায়িত্ব কতটুকু? পৃথিবীর এমন কোনো আনন্দ নেই যে কয়েক মিনিটের বেশি। আপনারা তো সারা জগতে অনেকেই আছেন, সারা বিশ্বে ঘুরছেন, হয়তো ঘুরেছেন, যে বাহ্যিক কোনো জিনিসের মধ্যে 10 মিনিটের, আমি 10 মিনিট বেশি বলছি, এর বেশি কিন্তু আনন্দটা ধরে রাখা যায় না। যত কিছু পৃথিবীর যত কিছু, আমি কিন্তু পৃথিবীর কথা বলছি, যতই জায়গায় যান, দুবাই বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, যেখানেই যান, যত কিছু 10 মিনিটের বেশি সেই আনন্দের স্থায়িত্ব লাভ করবে না। কিন্তু সেই আনন্দ যদি নিজের ভিতরে খুঁজতে পারেন, নিজের ভেতরে ডুবতে পারেন, তখন বুঝতে পারবেন যে আনন্দের স্থায়িত্ব সারা জীবনের। এই যে জপ বলছে, মন্ত্র জপের কথা বলা হয়েছে। মন্ত্র কি? মননা ত্রায়তে ইতি মন্ত্র, যা মনন করে, যা ত্রাণ করে, তাই হলো মন্ত্র। এই যে দীক্ষার বীজ মন্ত্র বলা হয়েছে। বটগাছের একটা বীজ আমরা যদি অবলোকন করি, কত বীজ পড়ে আছে দেখবেন, কত বীজ পড়ে রয়েছে একটা বটগাছের পথের মধ্যে। পথচারীদের কি করে স্নিগ্ধ ছায়ায় পথিকরা বসে তার মানে আনন্দ অনুভব করে, বিশ্রাম নেয়, তারপরে আবার রাস্তায় হেঁটে চলে। কিন্তু বীজটা কতটুকু? ছোট্ট একটি বীজ, কিন্তু তার থেকে কত বড় একটি গাছ জন্মগ্রহণ করে, যা তার ছায়ায় কত পথিক, কত মানুষ শান্তি অনুভব করে, কিন্তু বীজটা কতটুকু? তার মধ্যে দেখুন, এই বীজটা এমনি যদি পড়ে থাকে গাছ হবে না। আপনারা নিজেরা দেখবেন, বীজটা যে কোনো জায়গায় পড়ে থাকলে কিন্তু বীজটা গাছ হবে না, সেটা পাখি খেতে হবে। পাখি খেয়ে তার বীজটায় মধ্যে দিয়ে যখন পড়বে, যে আমরা দেখি বিল্ডিংয়ের কোনায় কানায় আনাচে কানাচে বটগাছ উঠে থাকে, এটা কিন্তু ওই কারণে কিন্তু সেই প্রক্রিয়াজাত হয়ে এই বীজটা তখন তার থেকে গাছ উৎপাদন হয়। তাহলে এই যে বীজ মন্ত্র দীক্ষা নেওয়ার, এই যে মানে আধুনিক, আমরা এখন আধুনিক যুগে বাস করছি বলছি, মোবাইলের যুগ, ফেসবুকের যুগ, কিন্তু এই যে শ্রীরামকৃষ্ণ বলি, মা সারদা বলি, স্বামী বিবেকানন্দ বলি, তাদের যে নেই এখন এই দীক্ষা প্রদান, মা অনেক জায়গায় বলেছেন এখন আর এই কুলগুরু প্রথা থাকবে না, ধীরে ধীরে এই কুলগুরু প্রথা নষ্ট হয়ে যাবে। এই জন্য এই যে বীজ মন্ত্রটা ছোট ছোট একটা বীজ মন্ত্র, কিন্তু তার থেকে করতে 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 আপনি যত কিছু হোক সৎভাবে জীবনযাপন করুন, আর এই দীক্ষা প্রণালী অনুযায়ী, গুরু প্রদত্ত মন্ত্র অনুযায়ী আপনি জীবনযাপন করুন, দেখবেন আপনার ভিতরে শান্তি বিরাজ করবে। শান্তির জন্য আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম 10 মিনিট, শান্তির জন্যই কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি সারা বিশ্বব্যাপী। যদি আমরা ঘুরি, এই যে রমজানের ঈদ, তারপরে ঈদুল আজহা অতিবাহিত হয়েছে, এই বন্ধের মধ্যে কত জায়গায় মানুষ ছুটে বেড়াচ্ছে, কিন্তু উদ্দেশ্যটা কি? আনন্দ লাভ করা, শান্তি পাওয়া। কিন্তু এই শান্তিটা কতক্ষণের? কিছুক্ষণ পরেই ক্ষুধা লেগে যাচ্ছে, চলো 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 খেতে হবে, বাসায় যেতে হবে, হোটেলে যেতে হবে, বিভিন্ন রকম খেয়ে দিয়ে আবার ঘুরে চলে আসছে। কিন্তু এই স্থায়িত্বটা লাভ করবে যদি ভগবানকে চিন্তায়, ভগবানকে নিয়ে সেই আনন্দ অনুভব করতে পারে, তখন একটা মানুষ শান্তিতে থাকবে। নাহলে দেখবেন অশান্তির আর শেষ নেই চারিপাশে। দেখুন, কান্নার জন্য কোনো অনুষ্ঠান হয় না, মিডিয়াতে বলেন, যে কোনো জায়গাতে বলেন, হাসির জন্য বিভিন্ন রকম। এই যে সকালবেলায় রমনা পার্কে যান, গিয়ে দেখবেন মানে বিভিন্নভাবে হাসানোর চেষ্টা করা হচ্ছে, ব্যায়ামের মধ্যেও হাসানোর চেষ্টা করা হচ্ছে, এটা একটা এক্সারসাইজ বলছে। কিন্তু কান্নার জন্য কোনো জায়গায় যেতে হয় না, কান্না ভিতর থেকে এমনিতেই আসে। যখন দুঃখ হৃদয়ে অনুভব হয়, কোনো দুঃখ সংবাদ আসে, তখন আর কোনো কিছু দরকার হয় না। অভিনয় যারা করে তারা বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করে চোখের জল ফেলতে হয় অভিনয়ের জন্য, কিন্তু বাস্তবে যখন কান্না আসে কোনো কিছু দরকার হয় না, এমনিতেই চোখের জল বেরিয়ে আসে। এর পিছনে কারণটা কি? আমার হৃদয়ে ভারাক্রান্ত হয়েছে, হৃদয়ে উৎফুল্লতা তখন আর কাজ করে না। যখন কেউ অসুস্থ হয়, হাসপাতালে থাকে, তখন এটি খুব হারে হারে অনুভব করে, হায় কি হবে যদি কিছু হয়ে যায়। তা আমাদের কাছে তো প্রায়ই আসেন, যদি কিছু হয়ে যায় মানে কি, এখনও তো হয়নি, হইলে দেখবেন আপনি আবার ঠিক হয়ে যাবেন। কারণ জগৎটা এমনভাবে ভগবান তৈরি করে রেখে দিয়েছেন, আজকে যদি মারা যায়, প্রিয়তমা যদি মারা যায়, স্ত্রী যদি মারা যায়, কালকে 2 দিন, কালকে আর তাকে আর বাড়িতে আর পাওয়া যাবে না, তার ওই বডি শ্মশানে চলে যাবে, সেইখানে তার সেই কাজ করে ফিরে চলে আসবে। এটি এই প্রকৃতির নিয়ম। যে যত সুন্দরী হোক, রূপবান হোক, কারোই সৌন্দর্য কেউ ডেকে রাখতে পারবে না, সময়ে সব বিনস্বাত হয়ে যায়। এটি হলো চিরসত্য। কিন্তু তারপরেও মানুষ কেন মোহিত হয়? ইহাই মায়া। এই জন্য বলছেন, শাস্ত্র বলছে যে শুদ্ধভাবে জীবনযাপন করলে মনের মধ্যে দেখবেন এমনিতেই শান্তি থাকবে। শান্তির জন্য বাইরের কোনো কিছু দরকারই নেই, আপনার ভিতরেই শান্তি বিরাজ করছে। আর প্রকৃতপক্ষে কাউকে ইচ্ছা করে যেটা হয় মানুষের সাধারণভাবে, যে কাউকে ঠকাবেন না। রামকৃষ্ণদেব এই যে মন মুখ এক করতে বলছেন বারবার, শাস্ত্রীয়ভাবেও আমরা পাই, মন মুখ এক করা মানে কি? আপনি মনে যা বলছেন তা ঠিক ঠিক বলছেন তো। এই যে অনেকে এসে বলে আমাদের কাছে, আমি গুরু কৃপা চাই। আমি গুরু কৃপা চান কি আসলে সেটা মনের থেকে বলছেন কি? অবশ্যই পাবেন। কিন্তু মন এবং মুখ, মুখে বলছেন একটা, মনে আর একটা, চিন্তা করবেন যদি করেন, শ্রীরামকৃষ্ণদেব তাকে দেখতে পারে না। শ্রীরামকৃষ্ণদেব এমনিতে সরল জীবনযাপন করে দেখিয়েছেন, এটি ঠিক, কিন্তু মনে প্রাণে যদি আপনার এক না হয়, শ্রীরামকৃষ্ণদেব কিন্তু মিথ্যাকে কোনোভাবেই সহ্য করতে পারেন নাই। দেখবেন তার লীলা প্রসঙ্গ পড়েন, আর এই তার কথা যদি আমরা বলি, কথামৃত বলেন, তিনি এইটাকে কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন, মাও কিন্তু দিয়েছেন যে জীবনযাপন করবে কোনটা নিয়ে, সৎভাবে জীবনযাপন করবে। ভগবানের নাম কতক্ষণ করলেন কি করলেন না, এটা কিন্তু বড় ফ্যাক্টর নয়। সবচেয়ে বড় ফ্যাক্টর হলো আপনার সহজ সরল জীবনযাপনে নিজেকে নিত্য, এই জন্য আমরা বলি নিত্যকর্ম করা। নিত্যকর্মটা কি?
সকালে গুরু প্রদত্ত নাম জপ করা, আবার সন্ধ্যায় তার নাম জপ করা, দুইটা। একজন বলছেন, আমাদের একজন গুরু মহারাজকে বলছে, প্রশ্ন করেছেন যে মহারাজ আমি একবার যদি নেই, যে মহারাজ বলছেন খাওয়ার সময় বাবা তুমি কয়বার খাও? বলছে হ্যাঁ দুই তিনবার তো খাই। তাহলে কথা দিয়েছিলে, সেই কথাটা তুমি কে রক্ষা করবে? আমি। তার প্রয়োজনটা কী ছিল? এই যে নিতে পারবে না বলছো, তার প্রয়োজনটা কী ছিল? এই যে প্রয়োজন, যখনই দেখবেন আপনার প্রয়োজন বোধ হয়েছে, মন্দিরে আসার কি দরকার আমাদের? এই যে আমরা প্রতিদিন মন্দিরে আসছি, প্রতিদিন প্রার্থনা করছি, দরকারটা কি? না আসলে কি চলবে না? অনেকেই দেখবেন না এসে থাকতেই পারছে না, মন্দিরে আসতে আসতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আসার উদ্দেশ্যটা কি? এখানে আসার উদ্দেশ্য নিজেকে পরিশোধন করা। এটা মনে রাখতে হবে সবসময়, আমি কি রামকৃষ্ণ মিশন থেকে কি নিতে পারছি? প্রতিদিন আসছি, সব কিছু করছি। এই যে মা বলছেন যদি শান্তি চাও মা, দেখবেন কথাটার মধ্যে কী বল, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখো নিজের। এই যে বেদান্ত, ঘরের বেদান্ত, বনের বেদান্তকে ঘরে এনে দিয়ে গেছেন, আমরা বলছি এই বেদান্তের সর্বশ্রেষ্ঠ বাণী এই যে যদি শান্তি চাও মা। আমরা সাধারণভাবে চিন্তা করি যদি মানুষের দোষটাই এসে বলি, মহারাজ অমুক জায়গায় এটা হয়েছে, অমুক জায়গায় এটা করে, অমুক এটা করেছে, ভালোটা কিন্তু আমরা দেখি না, তার ভিতরেও অনেক কিছু রয়েছে, ভালো দিক রয়েছে। স্বামীজি বলছে উৎসাহ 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 দিয়ে তার মন্দটাকে বাদ দাও, তার পজিটিভ যে চিন্তাগুলো আছে তার জাগরিত করার চেষ্টা করো। আপনি যে কোনো জায়গাতেই আপনি এই কর্মযোগ করতে পারেন। কর্মযোগের যে কৌশল, স্বামীজি বলছেন যে ঝাড়ু দেয় সে ঝাড়ু দেয়, ঝাড়ুদার যেখানে দিয়েছে তার জায়গায় সে বড়, আর রাজা যে সিংহাসনে অধিষ্ঠিত হইয়াছেন তিনি তার জায়গায় বড়। তফাৎ কি? তফাৎ হলো ওইখানে যে তার কর্তব্য সে কিভাবে করছে। তার কর্তব্য যদি সঠিকভাবে করে এই কাজেই তার মুক্তি হবে। স্বামীজি এইখানেই বলেছেন কর্মযোগের এই যে শ্রেষ্ঠ যে কৌশল দেখিয়েছেন, তুমি যে যে অবস্থানে থাকো না কেন সেই অবস্থান থেকে সেই কাজের মধ্যে তোমার মুক্তি হবে। এটি হলো স্বামীজির সবচেয়ে বড় কাজটি ভালোভাবে সুচারুরূপে। এই জন্য যেমন তেমন প্রকারেণ যেন তেন প্রকারেণ কোনো কাজ করবেন না বা কোনো সেবা কাজে যোগ দেবেন না। মন ভালো নেই ঠিক আছে, কিন্তু যথেচ্ছাভাবে তাতে ক্ষতি বেশি হবে।
কাজ মানে কাজ নয়, কাজ মানে পূজা। যে কাজটাই করবেন, আপনি যে কোনো কাজের মধ্যে আপনি আছেন, সেই কাজের মধ্যে ভাববেন প্রভু, মালিক, প্রতিষ্ঠান, সেই কাজের মাধ্যমে আমি তার সেবা করছি। এই জন্য অন্য জায়গায় যেতে বলেন নাই। এই রামকৃষ্ণদেব যে বলছে একটি দুটি ছেলের মেয়ের পর ভাই বোনের মধ্যে জীবনযাপন করো, এই তত্ত্বটা যিনি এবারে দিয়ে গেছেন, এই আধুনিক যুগে পরিবার পরিকল্পনা আমরা বলি, 1886 সালে শ্রীরামকৃষ্ণদেবের অন্তর্ধান হয়েছে, এর আগেই তিনি এই তত্ত্বটি দিয়েছেন যে একটি দুটি ছেলে মেয়ের পর ভাই বোনের মতো জীবনযাপন করার কথা বলেছেন। এটাকে যদি জীবনে পরিপালন করার ইচ্ছা থাকে, সারা জীবন তপস্যা করতে হবে, সারা জীবন। অত সহজ নয় বলেছেন বটে, কিন্তু কথাটাকে যদি নিজের জীবনে প্রতিফলিত করার ইচ্ছা হয়, যে রামকৃষ্ণদেব যে বলেছেন সেটি আমি কতটুকু পারছি, তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাঠখড় পোড়াতে হবে। সেই জন্য বারবার বলছে মন এবং মুখ এক করার কথা। শ্রীরামকৃষ্ণদেব এটি বারবার বলছে, শাস্ত্রীয় ওইটা বলছে যে যা বলবে তা করো, ঠিক ঠিক যদি করতে পারো তাতেই তোমার মুক্তি হবে। মুক্তি মানে অন্য কিছু নয়, অবস্থান্তর, তুমি সঠিকভাবে জীবনযাপন করো। ধর্ম মানে সঠিক পথে চলা। আমরা জানি সামনে মহারাজ বলছিলেন শুক্রবারে যে মহারাজ আগামী সপ্তাহে থাকবেন না। ফরিদপুর রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ আশ্রম ফরিদপুরে 100 বছরের অনুষ্ঠান। আপনারা অনেকে যাওয়ার ইচ্ছা যদি থাকে, আমরা 28 তারিখ যাব, মহারাজ যাবেন 25 তারিখ, আমরা 28 তারিখ যাব, আবার ওই দিন ফিরে আসব। যদি মনে করেন যে যাবেন, তাহলে তার মতো করে ব্যবস্থা করে যেতে হবে, কারণ আগে থেকে যদি রওনা না হয় যে আবার সারাদিন পরে ব্যাক করা যাবে না। কাজেই যারা যেতে চান মনে করেন তাদের মতো করে, আর আমাদের সাথে যদি যোগাযোগ করেন তা আমরা দেখব, আমরা যাব ওই দিন, আবার রাত্রেবেলার মধ্যে ফিরে আসব। ঠাকুর মা স্বামীজির কাছে সকলের জন্য প্রার্থনা করি, যে যেখানে থাকুক না কেন তার মঙ্গল কামনা করি, কারণ মানুষের মঙ্গল, সবার মঙ্গল যে হিন্দু ধর্ম পালন করে, হিন্দু সনাতন ধর্ম বলে, এটা অন্য কোনো ধর্ম বলে না। এই সর্বে ক্ষেত্রে সুখনে সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই জগতে সকলে প্রাণী সুখী হোক, মঙ্গল হোক, এই প্রার্থনা করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।